হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। ঈদ ভালো মতনই কাটলো আলহামদুলিল্লাহ। এখন আমি আজকে গরুর মাংস রান্না করব। এটা আমি আমার মেয়ের জন্য রান্না করব। মেয়ে তো থাকবে না, চলে যাবে, এই জন্য আমি মাংসগুলো শুকনা শুকনা করি আমি রান্না করে আমি প্যাক করে দিয়ে দেবো, যাতে ওখানে যায় কিছুদিন খাইতে পারে। এই জন্য আমি মাংসটা কিভাবে রান্না করব আপনারা দেখুন। আমি চেষ্টা করব যে যেভাবে দেওয়ার মতো দেওয়া যায় সেইভাবে আমি চেষ্টা করব। তা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে রান্না করি আর বিদেশে কিভাবে মাংসটা পাঠানো যায়, এই জন্য আপনাদের দেখাচ্ছি। হয়তো আপনারা পাঠাইতে পারেন কিংবা পাঠান, তারপরও আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আমি এটাতে খালি এই যে এখন আগে দিয়ে দিছি একটু লবণ। এখন আমি কি কি পরিমাণ মশলাগুলো দিব আপনারা দেখুন। এই কাপ দিয়ে আমি 1.5 কাপের মতো তেল দেবো। তেলটা ঢেলে নিচ্ছি, তার কারণ এই তেলটা দেওয়ার কারণ আমার মাংসতে অত বেশি চর্বি নাই, একদম চর্বি কম। এই কারণে আমি একটু বেশি করে তেলটা দিয়ে দেবো, যাতে মাংসটা ভাজা ভাজা একটু হয়। এই কারণ চিনি দিয়ে দেবো 3-4 টুকরো। আর এই মশলাটা আপনাদের আমি আগেও দেখাইছি, বস নাম, 2 টুকরা দিয়ে দিলাম। এটা দিলে মাংস ফ্লেভার বাড়ে। এখন দিয়ে নেব আমি 2 চামচের মতো হলুদ দিয়ে নেব। আমি 4 চামচের মতো আমি মরিচ দিব। মরিচগুলো ঝাল একটু কম। গরম মশলা দিয়ে নেব। সব গরম মশলা আছে, আপনাদের তো আমি আগে দেখাইছি। 2.5 চামচের মতো দিলাম। জিরা দেব 2 চামচ। আর একটু দিই। এখন দিয়ে নেব আমি পেঁয়াজ বাটা, 1 চামচের মতো আমি আদা বাটা দিচ্ছি। আর একটু দেবো, মাংসটা একটু বেশি আছে। এখন আমি এগুলো মাখায় নেব সব করে। আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করব, করে রাখবো।
আপনারা দেখবেন আমি কিভাবে শেষ পর্যন্ত মাংসটা নামাই, রান্না করে দেখতে থাকুন। দেখুন, এই যে আমার মাংসটা একদম পুরোপুরি মাখানো হয়ে গেছে। আমি এখন এটাতে কোনো পানি দিব, অ্যাড করব না, দিব না। পানি দিলে মাংসগুলো আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে। এই কারণে যাতে আমি আস্তে আস্তে থাকে, এই কারণে আমি এটা খালি চুলার উপরে রেখে দেবো, দিয়ে দিয়ে খালি লাড়াচাড়ি করবো। যতটুকু মাংস থেকে পানিটা ছাড়ে ওই পর্যন্তই সিদ্ধ হবে। আর আমি কোনো আলাদা পানি অ্যাড করব না, মিক্স করব না। এখন এই যে আমার মাখানো হয়ে গেছে, আমি এখন এটা আধা ঘন্টা মতো রেখে দেব। ম্যারিনেট করে রাখলাম, আধা ঘন্টা রাখবো। এভাবে আপনারাও করবেন। আমার ম্যারিনেটটা পুরোপুরি হয়ে গেছে, কমপ্লিট। এখন আমি এটা রেখে দেবো আধা ঘন্টার মতো রেখে তারপরে চুলার উপরে দেবো। আমার এই মাংসটা ম্যারিনেট হয়ে গেছে, আধা ঘন্টার মতো রাখছি আমি। এখন আমি বসাই দেব। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। আমি এটাতে একটু পেঁয়াজ দিয়ে নেব, কষাইতেছি, কষানোর ভিতরে দিয়ে দেবো একটু পেঁয়াজ। আমি আগে খালি বাটা পেঁয়াজটা দিছিলাম, অল্প করে দেবো, বেশি দেবো না, বেশি দিলে।
দেখুন ভিউয়ার্স, আমাদের মাংসটা কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে, দেখে তো বুঝতেই পারতেছেন যে ফার্স্টে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। দেখে তো খুবই ইয়াম্মি আর টেস্টি লাগতেছে।
আরো ভাজবো,
আরো শুকাইতে হবে।
হ্যাঁ আরো শুকাবো। এই ঝোলগুলো থাকবে না, এই যে এই ঝোলটা যা আছে এই ঝোলটা থাকবে না, আরো শুকায় মাংস গায়ে গায়ে লেগে যাবে, একদম পুরা একদম মাখা মাখা হয়ে যাব।
আচ্ছা
আপনাদের মাঝখানে একটু দেখালাম যে আমি কি পরিমাণ এইটা টেনে নিচ্ছি। আমি এর ভিতরে আমি এক ফোঁটা মাংসকে পানি দেইনি, এই মাংস থেকে যা পানি উঠছিল এইটা দিয়ে আমি সিদ্ধ করে নিছি। মাংসটা হয়তো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর বাকিটুক যতটুক আছে এটা আমি আস্তে আস্তে যে এক পুরা ভেজে নেব। আপনারা দেখতে থাকুন, দেখুন আমি কি পরিস্থিতি মাংসটা নামাবো, তখন দেখাবো আবার।
তো দেখুন ভিউয়ার্স, আমাদের মাংসগুলো এরকম হয়েছে, দেখতে তো খুবই মজাদার লাগতেছে। আমি একটা টেস্ট করেছিলাম, অনেক সুন্দর, মানে টেস্টটা এত অসাধারণ বলে বোঝাতে পারবো না, অনেক টেস্টি হয়েছে।
মাংসটা হয়ে গেছে, দেখুন একদম পুরা মশলা মাখা হয়ে গেছে মাংসের সাথে এরকম করে। এখন আমি এটা কি করব, আমি যে ঢেলে রাখছিলাম এই মাংসটা এর ভিতরে দিয়ে দেব।
এখন কি এটাকে ঢেকে রাখবেন?
হ্যাঁ, এটা এখন একটু তার উপরে রাখবো যাতে একটু সফট হয় আর একটু ভালো। এটা তো আর আমি তো রান্না করেই দিলাম, ওরা যাতে বাহিরে বিদেশে যাওয়ার পরে এটা একটু গরম করে ওভেনে গরম করে অমনি খাইতে পারে, এই জন্য আমি সব কিছু পারফেক্ট করে দিলাম। আর রান্না বান্না যেন না করা লাগে। এখন এই তাওয়াতে রাখবো। দেখুন এভাবে আমাদের ছেলে মেয়েরা তো বিদেশে থাকে, দূর দূরান্ত থাকে, আমরা তো পারি না ওদের খাওয়াইতে। আমরা মারা যদি চাই এভাবে আমরা বানায় ওদের ফেভারিট জিনিস, পছন্দের জিনিস ওদের যদি আমরা কুরিয়ার সার্ভিস মাধ্যমে পাঠাই, তাহলে ওরা একটু খাইতে পারে মার হাতের। ওরা খেয়ে তারপরে খুশি হয় যে আমার আম্মু পাঠাইছে কত কষ্ট করে। ওরা অনেক ভালো ফিল করে, আনন্দ ফিল করে, জিনিসটা খেয়েও ওরা শান্তি পায়। পারলে আপনারাও দিবেন, সবাই ছেলে মেয়ের জন্য ইয়ে আছে, মায়া আছে অবশ্যই। তারপরেও কিছু মাইন্ড করবেন না আপনারা। যে এইভাবে কেমন হইলো আমার রান্নাটা, গরু মাংস, আর আমারে জানাবেন কমেন্টে। আমার এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।